ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলা সদরের স্বনামধন্য প্রতিষ্ঠান সালেহা বেগম মহিলা ডিগ্রি কলেজের গণিত বিভাগের সহকারী অধ্যাপক জনাব জামাল উদ্দিনের অবসর উপলক্ষে এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অধ্যাপক জামাল উদ্দিন ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র ছিলেন। এখনও তার শিক্ষকেরা তার মেধার তারিফ করেন। তিনি শুধু পড়াশোনাতেই নয়, খেলাধুলা সহ সঙ্গীত জগতেও পারদর্শী একজন মানুষ হিসেবে সুপরিচিত। এক কথায় বলা যায়, তিনি বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে গণিত বিষয়ে অনার্স ও এমএসডি ডিগ্রি লাভ করার পর শিক্ষকতা পেশা হিসেবে বেছে নেন। সালেহা বেগম মহিলা ডিগ্রি কলেজে গণিত বিষয়ের তরুণ প্রভাষক হিসেবে যোগদান করেন। দীর্ঘ সময় ধরে এখানেই তিনি অধ্যাপনা করেন। সালেহা বেগম মহিলা ডিগ্রি কলেজের ছাত্রীরা জাতীয় পর্যায়ে সাংস্কৃতিক অঙ্গনে যে অবদান রেখেছে, সেখানেও জনাব জামাল উদ্দিনের ঐকান্তিক প্রচেষ্টার ফসল বলা চলে। এই বিদায়ক্ষণে মেধাবী এই শিক্ষকের সংবর্ধনা আয়োজন। জনাব জামাল উদ্দিন দীর্ঘ ৩ দশক ধরে এই কলেজে গণিত বিষয়ের শিক্ষক হিসেবে সুনামের সাথে দায়িত্ব পালন করেন। বিদায়ী এই গুণী শিক্ষক জামাল উদ্দিন তার বক্তব্যে দীর্ঘদিনের শিক্ষকতা জীবনের বিভিন্ন দিকের কথা উল্লেখ করেন। তিনি গণিত বিভাগের শিক্ষক হিসেবে দায়িত্ব পালনকালে সকলের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। শিক্ষক এবং শিক্ষার্থীরা তাদের প্রিয় স্যারকে বিদায় বেলায় স্মৃতিচারণের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
জনাব মোহাম্মদ জামাল উদ্দিন স্যারের সাথে আমার এক বছরের চাকরি করার সুযোগ হয়েছে। আমার জানা মতে স্যার রিয়েলি একজন ভার্সেটাইল জিনিয়াস। তিনি শুধু সঙ্গীত বিষয়ে নয়, শুধু গণিত বিষয়ে নয়, তিনি ইংরেজি সহ জ্ঞানের সমস্ত শাখায় তার বিচরণ। তাকে দেখে আমি বারবারই মুগ্ধ হই। তিনি এমনই বিজ্ঞান মনস্ক, কোনো কথাই প্রমাণ ছাড়া তিনি সহজে মেনে নিতে চান না। যখনই তিনি কোনো কিছু বিশ্বাসযোগ্য মনে করেন, তার পিছনে অবশ্যই তার যুক্তি থাকতে হবে। যুক্তি ছাড়া স্যারের কাছ থেকে আমি কখনোই দেখি নাই যে কোনো কিছু অকপটে মেনে নিয়েছে। আমরা সমাজে এমন আছি যে যে যাই বলে সেটাকে ইয়েস ইয়েস বলি। কিন্তু স্যারকে আমি দেখেছি ব্যক্তিগতভাবে, তিনি সব কিছুই বিজ্ঞানের আলোকেই চিন্তা করেন।
তিনি একজন খুবই ভালো এবং কর্মঠ শিক্ষক ছিলেন। তিনি আমাদেরকে মানে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন পড়ালেখার বিষয়ে, সব দিক থেকেই তিনি খুব ভালো ছিলেন। তিনি সাংস্কৃতিক বিষয়গুলোতে সবসময় শিক্ষার্থীদের পাশে ছিলেন। আমরা যে কোনো বিষয় জানতে চাইলে বা বুঝতে না পারলে স্যারের কাছে যেতাম, স্যার ভালোভাবে বুঝিয়ে দিত। তিনি একজন মহিলা ডিগ্রি কলেজের একজন খুবই ভালো স্বনামধন্য শিক্ষক ছিলেন। তিনি কলেজে স্যারের কর্মজীবনের শেষ, তিনি আজকের দিন থেকে স্যারকে আমরা পরবর্তীতে খুব মিস করব।
কলেজের শুরু থেকেই তিনি এই কলেজ প্রতিষ্ঠা লগ্ন থেকে নিরলসভাবে কাজ করে আসছিলেন। একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং অসাম্প্রদায়িক চেতনার পুরোধা আমি মনে করি। তিনি নিরহংকার এবং উদারপন্থী মানুষ, যার ভিতরে কোনো অহংকার নেই এবং সর্বদা শিক্ষক সুলভ মানসিকতা নিয়ে এই কলেজের বিশেষ করে বিজ্ঞান বিভাগের উন্নয়নে এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের ভালো ফলাফল করার জন্য তার ভূমিকা অপরিসীম এবং সমস্ত ক্ষেত্রেই তিনি বিজ্ঞান শিক্ষার যে বিকাশ সাধনের জন্য বিপ্লবী ভূমিকা এবং সমাজে অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। কর্মজীবন শেষ হওয়ার পরেও তিনি বিজ্ঞান শিক্ষার সাথে, বিজ্ঞান চর্চার সাথে যুক্ত থাকতে চান এবং হরিণাকুণ্ডু সাংস্কৃতিক অঙ্গনে তিনি একটি নক্ষত্র হিসেবে কাজ করে আসছেন এবং সাংস্কৃতিক উন্নয়নে ভবিষ্যতেও কাজ করবেন বলে আমাদের প্রত্যাশা।